কথা বলেন। আরে বেটা, পিতা মাতার হক তো সারা জিন্দগি শুনছস, ইমানটা ঠিক কর। পিতা মাতার হকের কথা, পর্দার কথা, নামাজের কথা, দান সৎকার কথা, নেক আখলাকের কথা, সত্যবাদিতার কথা, মিথ্যাচারিতার দোষ, মানুষের গীবত শেখায়াত করার ত্রুটি, এই ওয়াজ হুজুররা কম করছে আর কম করে? সবাই তো এই ওয়াজই করে। আমি যে ওয়াজ করতেছি এই ওয়াজ কয়জনে করে? খুব কম মানুষ করে। এটাই সহ্য করতে পারে না, এটাই সহ্য করতে পারে না। কারণ এই জায়গায় কথাটা ওনাদের আতে গিয়ে লাগে, কারণ ওনারা আল্লাহর বিরুদ্ধে আইন করবেন। এখন ওনারা আল্লাহর বিরুদ্ধে আইন করবেন, আমি ওনাকে তাগুত বলতে পারবো না। ওনার অনুসারীরা আল্লাহর বিরুদ্ধে আইন মানবেন, আমি তাদেরকে মুশরিক বলতে পারবো না। আমি মুশরিক বললেই এখন আমার আমার বিরুদ্ধে তারা লাগবে। বলেন, এই দুঃখ কাকে বলবো আমরা? আমরা কি তোমাদের শত্রু? না, আমরা তোমার দুশ্মন, বরং আমরাই তোমার কল্যাণকামী। আমরা জীবন থাকতে মরণের আগে তোমাকে ইমান ঠিক করার কথা বলতেছি। একদিন আসবে যেদিন তুমি হাজার চেষ্টা করলেও ইমান আর ঠিক করতে পারবে না। আল্লাহ পাক পুরা উম্মতকে ইমান খালেস করার, ইমান ঠিক করার তৌফিক দান করেন।